মনে রাখবেন, নবী পাকের আগমনের জন্য জালসার আয়োজন করা এটা নতুন কোনো কাজ নয়, যুগ যুগ ধরে এই আয়োজন হয়ে এসেছে। আপনাদের শোনাই, আল্লামা ইবনে জাওজি বিশাল বড় মুহাদ্দিস, উনি একটি কিতাব লিখেছেন বায়ানু মাউলিদিন নবাবী, পেজ নম্বর আটান্নর মধ্যে। আজ যারা বলে এই সমস্ত মিলাদ কেবলমাত্র ভারতবর্ষে, পাকিস্তানে, বাংলাদেশে পালন করা হয়, বাকি কোথাও পালন করা হয় না, মক্কায় পালন করা হয় না, মদিনায় পালন করা হয় না, তো ইসলাম তো মক্কা থেকে এসেছে, মক্কাতেই তো ঈদে মিলাদুন নবী পালন করা হয় না, তো ভারতবাসীরা কোথায় পেয়ে গেল, বাংলাদেশিরা কোথায় পেয়ে গেল? মনে রাখবেন, এটা হলো ধোকাবাজি। আল্লামা ইবনে জাওজি বিশাল বড় মুহাদ্দিস নিজের কিতাবের মধ্যে লিখে রেখেছেন যে জগৎবাসী শোনো, নবী পাকের আগমনের উপলক্ষে, নবীর আগমন উপলক্ষে জালসার আয়োজন করা, প্রোগ্রামের আয়োজন করা, নবীর চর্চা করা, এটা কোনো নতুন কাজ নয়। বরং উনি লিখেছেন, লা জালা আহলুল হারামাইনি শরীফাইনি ওয়াল মিসরি ওয়াল শামি ওয়াল ইয়ামানি ওয়া সাইরি বিলাদিল আরবি মিনাল মাশরিকি ওয়াল মাগরিবি। জগৎবাসী শুনে নাও, খালি এই ভারতবর্ষ পাকিস্তান নয়, বরং মক্কা শরীফ, মদিনা শরীফ, মিশর, শাম, ইয়ামান সহ গোটা বিশ্বে যত ইসলামী দেশ আছে, আরব কান্ট্রি সহ সমস্ত দেশের মধ্যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য মুসলমানেরা সভার আয়োজন করে থাকেন, মিলাদুন নবীর আয়োজন করে থাকেন। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ আমরা যে রবিউল আউয়ালের চাঁদ দেখে খুশি পালন করি, তো এটা শুধু আমরা করছি না। উনি বলেন ওয়ায়াফরাহুনা বিকুদুমি শাহরি রবিউল আউয়াল। হে জগৎবাসী শুনে নাও, গোটা বিশ্বের মুসলমানেরা সকলে মিলে রবিউল আউয়াল মাসের যেদিন চাঁদ আসমানে উদিত হয়, গোটা বিশ্বের মুসলমান খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, এজন্য আজ কোন ডুপ্লিকেট শেখের কথা মানা চলবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইবনে জাওজির মতো মুহাদ্দিস, এত বড় মুহাদ্দিস লিখে গেছেন, গোটা বিশ্বের মুসলমানেরা নবীর ঈদে মিলাদুন নবী পালন করত, রবিউল আউয়ালের চাঁদ দেখে খুশি পালন করত। কিন্তু আজ কিছু লোক আছে যারা কলমাও পড়ে, কিন্তু যেদিন রবিউল আউয়ালের চাঁদ উদিত হয় সেদিন থেকেই তারা নবীর বিরোধিতা করতে আরম্ভ করে, মিলাদুন নবীর বিরোধিতা আরম্ভ করতে আরম্ভ করে। এই জন্য মনে রাখবেন, কোন মুসলমান ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করতে পারে না। যদি বিরোধিতা করে বুঝে নিতে হবে যে এর মধ্যে কোনো গন্ডগোল আছে। না হলে আপনার বাড়িতে যদি ছেলে জন্ম হয়, মেয়ে জন্ম হয়, নাতি নাতনি জন্ম হয়, তো আপনারা খুশি হন না নারাজ? জোরে বলেন না, খুশি হন না নারাজ হন? খুশি হন, খুশি পালন করেন, মিষ্টি বিতরণ করেন, ফোন করে বলেন নিজের বন্ধুদের যে আমার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, নাতি নাতিনি হয়েছে। তো নিজের ছেলে হলে খুব খুশি, নিজের মেয়ে হলে খুব খুশি, নিজের নাতি নাতনি হলে খুব খুশি, কিন্তু নবীর জন্মদিন শুনলেই চুলকানি হচ্ছে কিনা? তার মধ্যে সমস্যা আছে। মুসলমান নবাব সিদ্দিক হাসান খান ভোপালি সে লিখে রেখেছে, যে ব্যক্তি নবীর জন্মদিন উপলক্ষে, নবীর আগমন উপলক্ষে খুশি পালন করবে না, আন্তরিকভাবে সে খুশি হবে না, সে মুসলমানই না। এটা আমাদের মৌলানা নয়, এটা ওয়াহাবিদের মৌলানা, আহলে হাদিসদের মৌলানা। এজন্য মনে রাখবেন, প্রত্যেক মুসলমান আন্তরিকভাবে খুশি হয় যে নবী পাকের আগমন এই দুনিয়ায় হয়েছে।